কেউ কাঁধে বয়ে আনছে বিশাল ফুলের বাগান, কেউ বা সাজিয়েছেন লাল, হলুদ, বেগুনি রঙের ঢেউ। সূর্যের আলোয় ঝলমল করছে প্রতিটি পাপড়ি, বাতাসে ভাসছে মিষ্টি গন্ধ। ঢোলের তালে তালে এগোচ্ছে সারি সারি মানুষ, যেন পথে পথে ফুটে উঠছে জীবন্ত রঙের নদী। দর্শক, এটা কিন্তু কোনো বিয়ের বরযাত্রা নয়, বরং এমন একটা মহা উৎসব যেখানে ফুলই ভাষা, ফুলই আনন্দ, আর ফুলেই লেখা হয় শহরের ইতিহাস ও ভালোবাসার গল্প। দর্শক, এখানে যা দেখছেন এটি কোনো সাধারণ আয়োজন নয়, এটাই কলম্বিয়ার বিখ্যাত silleteros parade, যা medellin flower festival-এর সবচেয়ে বড় আকর্ষণ। প্রতি বছর এই বিশেষ সময় শহরটি পরিণত হয় ফুলের রাজধানীতে। পাহাড়ি গ্রাম থেকে আসা মানুষ কাঁধে বহন করে বিশাল কাঠের ফ্রেম, যেখানে থাকে নানা রঙের ফুল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই উৎসবের শিকড় রয়েছে অনেক পুরনো এক প্রথায়। একসময় গ্রামীণ কৃষকেরা ফুল বিক্রি করতে কাঁধে এই শিলতি নিয়ে শহরে আসতেন। সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রথা বদলে যায়, আর আজ তা রূপ নিয়েছে মহা উৎসবে। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকে হাজারো মানুষ, কারো হাতে ক্যামেরা, কারো হাতে শিশু। তারা উল্লাসে হাত নাড়ে, হাসে আর মুগ্ধ দৃষ্টিতে দেখে ফুলের স্রোত বয়ে যেতে। উৎসবের ভেতর ভেসে বেড়ায় বাদ্যের সুরে ঢোল, বাঁশি, গিটার আর মানুষের মিলেমিশে গাওয়া গান। প্রতিটি মোড়ে যেন আনন্দের বিস্ফোরণ। দূরদেশ থেকে আসা পর্যটকদের জন্য এই দিনটি স্মরণীয় হয়ে থাকে। এখানে আসা অনেকেই ছোটবেলা থেকেই টিভিতে এই প্যারেড দেখতেন, কিন্তু এবার সরাসরি দেখার পর বলছিলেন জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা এটি। অর্পিতা জাহান, RTV।